এই উনিশে মে নিয়ে বলার আগে আবার বলি আপনাদের, আপনারা সবাই এসছেন এখানে, স্বাগত জানাই। আর উনিশে মে নিয়ে আমার অনেক অনেক স্মৃতি আছে, আমি জাস্ট একটু ছোট্ট করে শেয়ার করি। আমি এত ভালো স্যারের মতো তো মানে ভাষণ দিতে পারবো না বা বক্তৃতা দেওয়ার মতো আমার ক্ষমতা নেই সত্যি। এত সুন্দর ভাষায় এত সুন্দর করে বলার আমার ক্ষমতা নেই।
আমাদের দেবজিতের যেটা আছে এরপরে আর কিছু না হলে হয়।
বাট ভাষা, উনিশে মে, এই যে একটা কানেকশন, এটা এই স্মৃতিগুলো অনেক পুরনো আমার, মানে আমি শুনে আসছি, দেখে আসছি, আমি নিজেও জড়িত ছিলাম অনেক প্রোগ্রামে, এই ধরনের প্রোগ্রামে, এই ধরনের অনুষ্ঠানে অনেক রেকর্ডিং হয়েছে। শিলচরে প্রথম উনিশে মে নিয়ে উনিশে মে নিয়ে একটা অ্যালবাম হয়েছিল, ওই অ্যালবামে একটা গান আমি গেয়েছিলাম। তো এই ধরনের আমার আরেক আরও আরও এক দুটো অ্যালবামে গিয়েছি। রণবীরের একটা, হ্যাঁ দু হাজার বাইশে একটা গান যেটা পদ্মজাতি লিখেছিলেন। তো এই ধরনের অনেক প্রজেক্টের সাথে আমি জড়িত ছিলাম, আছি, থাকবো। কারণ উনিশে মে এটা শুধু ওই একটা দিনের জন্য নয়, এই যে বাংলা ভাষা নিয়ে যারা এত বলিদান দিয়েছেন তাদের প্রতি আমার শ্রদ্ধাঞ্জলি। আমি যতদিন বেঁচে থাকবো, আমরা যতদিন বেঁচে থাকবো, বাংলা ভাষা যতদিন বেঁচে থাকবে, নিশ্চয়ই আমরা রোজ প্রতিটা মুহূর্তে স্মরণ করব। আর আমি এই গান শুনলাম, দিলীপদার কম্পোজিশন, বিশ্বরাজের কম্পোজিশন। বিশ্বরাজ আমার, আমি কম্পোজ করেছিলাম নমামি বরাক, তখন বিশ্বরাজ লিখেছিল বাংলা ভার্সনটা, খুব সুন্দর লিখেছিল। Because আমি খুঁজছিলাম যে বাংলা ভাষা নিয়ে সুন্দর নিউ এজ লিরিক্স কে লিখতে পারে, একটু খোঁজ নিয়ে দেখলাম যে বিশ্বরাজ ভালো হবে, তো বিশ্বরাজকে দিয়ে গান করানো হয়েছিল। তো আজকে দেখলাম বিশ্বরাজের কম্পোজিশন, কথা, সুর খুব ভালো লাগলো। বিশ্বরাজ, তোমরা সবাই যারা গাইলে, মৌসুমি তো আমি যখন গাইতাম তখন মৌসুমিও গাইতো, অনেক পুরনো পরিচয়। সুস্মিতা কে অনেক পরে পেয়েছি। আরও যারা আছো, সঞ্জয়দার মেয়ে, একটু আগে বিশ্বতোষ স্যার বললো সঞ্জয়দার মেয়ে এখানে, খুব ভালো লাগছে যে নিউ জেনারেশন এত ভালো, তোমাদের এত সুন্দর ভয়েস, খুব ভালো গাইছো, আরো ভালো করো। আর উনিশের প্রেরণা নিয়ে যে সবাইকে প্রেরণা দিচ্ছে রণবীর, এটা না বললেই না হয়, কারণ এতটা বছর ধরে, আজকে নয় বছর, এতটা বছর ধরে এই প্রজেক্ট, প্রতি বছর একটা অ্যালবাম রিলিজ করা বা কিছু গান রিলিজ করা, এটা চারটেখানি কথা নয়। এর জন্য সাধুবাদ জানাই রণবীরকে, তোমার পুরো টিমকে, নিরুপম, আমাদের সেই সময় একসাথে আমরা অনেক গান বাজনা করেছি। পরিমলদা, আজকে তো আমি পরিমলদার বয়স শুনে অনেক মানে ভয় পেয়ে গেলাম অ্যাকচুয়ালি, because পরিমলদাকে দেখে বোঝা যায় না কত বয়স, সিরিয়াসলি। হ্যাঁ, এভারগ্রিন, এর জামাটাও পরেছে ওই রকমই। তো খুব ভালো লাগলো। আর আমি স্পেশালি এসেছি অবভিয়াসলি ভাষা, উনিশে মের এই বাংলা ভাষা নিয়ে যে প্রেরণা রণবীর নিয়েছে তাই জন্যে, কিন্তু আরও একটা কারণ ছিল যে আসলে সবার সাথে দেখা হবে, সেই পুরনো মানুষদের সাথে, নতুন প্রজন্ম প্রজন্ম তাদের সাথেও দেখা হবে, ওই লোভে এসেছি। তো আর বিশেষ কিছু বলবো না, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আরো ভালো হবে, আরো ভালো করো যারা মানে শিল্পী, আর এই ধরনের যে ইনিশিয়েটিভ, এই যে প্রচেষ্টা রণবীর নিচ্ছে, আমাদের মধ্যে আরো সবাই যদি আমরা আরো এগিয়ে নিয়ে যেতে পারি খুব ভালো হবে। ধন্যবাদ।